আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি আপনাদের সকলকে Basir vlog ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের তামাবিল বর্ডার আর ইন্ডিয়ার হচ্ছে ডাউকি বর্ডার, দুটার সমন্বয়ে প্রবেশ করব ইন্ডিয়াতে সিলেটের ডাউকি বর্ডার দিয়ে। আর এই মুহূর্তে অবস্থান ভারত বাংলাদেশ ফ্রেন্ডশিপ গেটের সামনে। ওইটা হচ্ছে ভারতের সাইড আর আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের সাইডে। আমাদের কার্যক্রম চলছে। এই গ্রুপের যিনি হোস্ট তিনি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি ডাউকি বর্ডার তার প্রান্তে। আর এখন
আমরা তখন সাইনবোর্ড দেখি।
ইন্ডিয়ার এই বাসটি দিয়ে আমাদেরকে ইমিগ্রেশনের দ্বার প্রান্তে নিয়ে যাবে ডাউকিতে। সুপ্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ডাউকি ইমিগ্রেশন সেন্টারে।
আমরা কোন জায়গা তিনটা মানুষের মানে উঁচায় নিচে
এখানে ইন্ডিয়ান সাইডের ইমিগ্রেশন চলছে।
দেখাই দেব।
হাই, যদি বলি বাংলাদেশ সাইডের আজকে ঈদের পরবর্তী দিন ইমিগ্রেশনটা এত ফাস্ট হয়েছে, স্মুথলি, খুব তাড়াতাড়ি লাইনে দাঁড়ানোর সাথে সাথে শেষ। 4-5 জন সামনে ছিল, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ায় আমরা অল্প সময়ের মধ্যেই এখন আছি ডাউকি ইমিগ্রেশন সেন্টারে। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ইন্ডিয়ার। ফাইনালি আমরা ইমিগ্রেশন কমপ্লিট করতে পারছি, অর্থাৎ বাংলাদেশ ইমিগ্রেশন কমপ্লিট করে ইন্ডিয়ার ডাউকি ইমিগ্রেশন কমপ্লিট করে এখন আমরা ইন্ডিয়ার অন্তর্ভুক্ত হয়েছি। এখন দেখতে পাচ্ছেন এই বাসটি হচ্ছে ইন্ডিয়ার ডাউকি বর্ডারে আসার পরে এই বাসটি দিয়ে ইমিগ্রেশনে নিয়ে আসার জায়গা, দূরত্ব কিন্তু খুব বেশি নয়। এই যে এই বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির ওই পাশে হচ্ছে বাংলাদেশ, ওই যে দেখা যাচ্ছে ওই পাশ থেকে এদিক দিয়ে নিয়ে এই 2-3 মিনিট রাস্তা বাসে নিয়ে আসে। এটা হচ্ছে ডাউকি ইমিগ্রেশন। আমরা ওই বাস দিয়ে এসেছি, এখন আবার ফেরত যাব। আমরা এখান আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হলো খুব অল্প সময়ে। এখন আমাদের গন্তব্য হচ্ছে আজকের দিনে এখান থেকে যাব শিলং। শিলং থেকে আমাদের রাতে স্লিপার বাস আছে, যেটা দিয়ে আমরা যাব এনজিপি অর্থাৎ শিলিগুড়িতে। শিলিগুড়ি থেকে কালকে দিনে হচ্ছে আমাদের দার্জিলিংয়ের যাত্রা শুরু হবে। দেখা হচ্ছে সামনে। থেকে আমাদের আবার নতুন যাত্রা শুরু হচ্ছে। এখন আমরা যাচ্ছি ডাইরেক্ট শিলং যাবো এই ট্যাক্সি ক্যাবটি নিয়ে। ডাউকি বর্ডার সামনে থেকে আমরা আমার হোস্ট নিত্য ভাই, যাদের সাথে আজকে আমরা যাচ্ছি শিলংয়ে, এই গাড়িটি দিয়ে আমরা শিলং চলে যাব। এখানে আমরা টাকা থেকে রুপি চেঞ্জ করলাম, এখানে রেট পাইছি 100 টাকায় 65 টাকা ডাউকি বাজার থেকে। আলহামদুলিল্লাহ, এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যেটা আমি ফুললি এক্সাইটেড, কারণ আমার নিচটা হচ্ছে বাংলাদেশের জাফলং আর আমি এখন আছি ফুলফিল ইন্ডিয়াতে। যখন ছোটবেলায় অনেক আগে, আজ থেকে 5-10 বছর আগে যখন জাফলং আসতাম, দেখতাম যে ইন্ডিয়ানরা এখানে এসে ঘুরতো। তখন ভাবতাম যদি কখনো ইন্ডিয়া যেতে পারতাম ভিসা পাসপোর্ট করে, তারপর তো এখানে এসে দাঁড়াবো। তো আজকে আলহামদুলিল্লাহ সেই আশা পূরণ হয়েছে।
কৃতজ্ঞতা মহান আল্লাহর কাছে। এই যে জাফলং উপর থেকে দেখতে পারতেছি, আমাদের এখন পাসপোর্ট ভিসা আছে, আমরা চাইলে নিচ পর্যন্ত যেতে পারবো।
লাগলো যেন এই দেখায় ভাই, এই ভিডিও করেন সামনে সুন্দর মতো smoothly.
Steve, wow nice name ভাই। Hey guys, অল্প
আপনার স্টিক কই, স্টিক দিয়ে করো মোবাইল
কিছুক্ষণের মধ্যে আমরা এমন একটি ভিউ পয়েন্টে আসবো যেটা আমাদের সব সময়ের স্বপ্ন।
চকুত পড়বে টিস্যু দেন মামা।
জাফলং আসলে দেখতাম যে ব্যাকগ্রাউন্ডে যে ব্রিজটা রেখে আমরা
মামা আপাতত নেই চকুত দেখি।
ছবি তুলতাম, সেই ব্রিজটা আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই অতিক্রম করব।
পানি মারো
ওই যে সেই ব্রিজ, ও ওর ওই পাশে যে ভিউটা অস্থির।
ও জাফলং এর সেই ঝুলন্ত ব্রিজ। আর
রূপক ভাই আছে, নিত্য ভাই আছে, এদিকে আরেক ভাই আছে,
অমিন সব সিলেটি ভাই।
সব। এই যে আমরা চলে আসছি সেই ব্রিজে। ওহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ,
এই সেই ব্রিজ যেটা দেখে সিলেটের মানুষ দুই আঙ্গুল উঠে ছবি তুলে।
আল্লাহ।
হুকুম
এইটা সেই ব্রিজ, এই যে জাফলং এর ভিউ পয়েন্ট আমরা অতিক্রম করছি।
দেখ দেখা ইয়া আছে
ওফ আলহামদুলিল্লাহ।
একটা বাড়ি খায় এখানের ভিউ আরো মামা তো সুন্দর।
ইন্ডিয়ার
ওইদিকে সনিং পাড়াং।
আর তো লিগেল বাংলাদেশে তো লিগেল জানুন না প্রোগ্রামও খাই না,
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের ডাউকি বাজার থেকে যখন আপনারা সুজুকি বা ট্যাক্সি ক্যাব রিজার্ভ নিয়ে shillong যাবেন, তখন এই প্রাইসটা সকলেরই একটি জানা থাকা জরুরি।
প্রোগ্রামও এলাও না। আমার লাইফে ফার্স্ট টাইম আমি করে না জিনিস আছে আসলে একটা বাড়ি করতে লাগে আমরা মানে বাংলাদেশে তো এগুলো বাদ
আমরা আজকে যে সুজুকি গাড়িটি নিয়ে যাচ্ছি, আমাদের হোস্ট নিত্য ভাই এটি রিজার্ভ করেছে। এটিতে খরচ পড়েছে shillong পর্যন্ত 3000 রুপি,
যে আঁকা বাঁকা রাস্তা মামা গেছিলাম মালদ্বীপ শ্রীলঙ্কা
না
3000 টাকা না কিন্তু 3000 রুপি।
আর আবার ট্যুর একটা ফেলে যায়নি না
মজা ইমু দেখি
পর্যায়ে আরো কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে রাখছি। আমরা ডাউকি থেকে যাত্রা শুরু করেছিলাম, আমরা যাচ্ছি 50 কিলো অর্থাৎ shillong-এ। ওখানে আমাদের বাস কাউন্টার, আজকে রাত্রে বাস যেটা shillong থেকে যাবে দার্জিলিং, শিলিগুড়ি পর্যন্ত স্লিপার বাস। আর দর্শকদের আরো একটু তথ্য দিয়ে রাখি, এখন আপনারা দেখতে পাচ্ছেন বাইরে কাঠফাটা রৌদ্র, হাত দিলে হাত পুড়ে যাচ্ছে, অনেক নিতে পারছি না, অনেক গরম লাগছে, হট ওয়েদার। তো ড্রাইভার মামা বললো যে আর 30 কিলো ওপার ওদারসে ঠান্ডা আয়েগা, আর 50 কিলো পার তো সোয়েটার লাগেগা।
কইলে তোমার দেশে
তো বোঝা যাইতেছে 30 কিলো পর ঠান্ডা লাগবে আর রোদ থাকবে না, আর 50 কিলো পরে সোয়েটার লাগবে, যেটা আমরা নিয়ে আসছি।
আছে হ্যাঁ আছে।
সুপ্রিয় দর্শক, আমার কাছে মনে হচ্ছে আমি রেস খেলতেছি, একটা ডানে বামে ডানে বামে ডানে বামে, সাথে আছে আমাদের এক্সপার্ট ড্রাইভার স্টিভ, এবং রোলার কোস্টারের ফিল পাচ্ছি একটা। সামনে বাতাসগুলো আস্তে আস্তে ঠান্ডা হয়ে আসতেছে। আলহামদুলিল্লাহ, এখন রোদ, তারপরেও মেঘালয়ের দিকে আগাচ্ছি তো তাও ঠান্ডার যে একটা ফিল, এই যে ঠান্ডার যে একটা বাতাস ভাইব, এইটা আমি কখনো
টোটালি মেঘ,
আর যে ঘুরি ঘুরি উঠছি না নি
পাইনি।
এইটা কখনো পাইনি।
এখন বাউ সাইডে যাইও, বুঝছেন?
এই
তো অসুবিধা হইলে বাউ হইতে করলা পার করতে।
যে মেঘের যে একটা ঠান্ডা পাচ্ছি, এটা যারা না আসবেন তাদেরকে বোঝাতে পারবো না। এই যে একটা জিনিস লক্ষ্য করুন, সময় এখন 12টা বেজে 27 মিনিট, মানে ভরদুপুর। এই রোদের মধ্যেও যে ঠান্ডা ফিল পাচ্ছি, এইটা তো কমপক্ষে এই জায়গায় না আসলে কোথাও সম্ভবই না। এই গাইস, এখন আমরা শিলং থেকে আর মাত্র 21 কিলো দূরে আছি। যখন আমরা ডাউকি অতিক্রম করছিলাম, গাড়ি এত পরিমাণ গরম ছিল, গাড়ির স্কিনে শরীরে হাত দেওয়া যাচ্ছিল না, এত পরিমাণ তাপমাত্রা ছিল। এখন শিলংয়ের কাছাকাছি আমরা যখন চলে আসলাম, আর মাত্র 20 কিলো বাকি আছে, এখন গাড়ি এত ঠান্ডা হচ্ছে আর শরীরে যে বাতাস ফিল, ওরে মনে হচ্ছে লাকিজ থেকে কোটটা এখনই বের করতে হবে। দর্শক, আলহামদুলিল্লাহ এই মুহূর্তে অবস্থান করতেছি শিলংয়ের শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। একটা দেখেন শুনশান নীরবতা, মনে হচ্ছে কেউ নেই, নিঃশৃঙ্গ এলাকা। তবে একটু পরে এখান থেকে লং রুটের যে বাসগুলো যাবে, এদিকে কাউন্টারগুলো দেখেন, স্লিপার বাস, 5 স্টার সীমা, 3:30টায় বাস ছেড়ে যাবে, আগামীকাল সকালে পৌঁছাবে। লং রুটের জার্নি, আমরা যাব হচ্ছে শিলিগুড়ি পর্যন্ত, সেখান থেকে আমাদের দার্জিলিং শুরু হবে। এখন আমরা ডাউকি থেকে এখানে 1:20 এসে পৌঁছালাম। এখন আমরা লাঞ্চ করব, খাওয়া দাওয়া হয় নাই। ঘড়িতে সময় হচ্ছে দুপুর 1টা 53 মিনিট ইন্ডিয়ান টাইম। আমরা অবস্থান করছি শিলং। শিলং থেকে আমাদের আজকের গন্তব্য দার্জিলিংয়ের উদ্দেশ্যে আমরা যাব হচ্ছে বিকাল 5টায় বাস, স্লিপার কোচ, যা আগামীকাল সকাল পৌঁছাবে হচ্ছে শিলিগুড়িতে। শিলিগুড়ি থেকে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে দার্জিলিং। তবে পার থালি 200, এখানে আছে সালাদ, পেঁয়াজ, ভাত, ডাল, চিপস ফ্রাই, এটা হচ্ছে চিকেন। পার থালি 200 টাকা।